আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনদের জন্য জানাচ্ছি যে জাতীয় বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে প্রধান রয়েছেন উনি কিন্তু আজ একটি নিয়োগ প্রকাশ করেছিলেন যে অনার্স চতুর্থ বর্ষের যে রেজাল্টটি আজ পাবলিশ করবেন, সে এটি তার ওয়েবসাইটে নিজে প্রকাশ করেছেন। তো সেখানে লেখা ছিল যে চারটা বাজে আমাদের ফলাফলটি প্রকাশ করবেন, কিন্তু এখন পাঁচটা বেজেও উপলব্ধি হয়ে গেছে, এখনও কোনো প্রকার রেজাল্ট পাবলিশড হয়নি। তো আমরা এখনও বুঝতেছি না যে কবে বা কখন রেজাল্টটি পাবলিশ করবে। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে মেন যে আপনার যে নোটিশ বোর্ড, ওই নোটিশ বোর্ডেও আপনি যা কোনো প্রকার আপডেট করেননি যে আজ রেজাল্টটি প্রকাশ করবে। তো আমরা এই বিষয়টি জানার জন্য খুব আগ্রহী রয়েছি যে জাতীয় বিশ্ববিদ্যালয় কবে এই রেজাল্টটি প্রকাশ করবে। তো আজ যেহেতু ছিল কথা যে তেরোই নভেম্বর বিকেল চারটা বাজে রেজাল্টটি প্রকাশ করবে, সেটি আগ্রহে আমাদের শিক্ষার্থী বন্ধুরা সবাই বসেছিল। তো দেখেন এই যে এখানে লেখা আছে যে তেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ, ঠিক আছে, ডব্লিউ ডব্লিউ জাতীয় বিশ্ববিদ্যালয় এখান থেকে কি করবে, রেজাল্টটি প্রকাশ করবে। তো আমরা তো এটি বেঁচে গেছে, যেহেতু আমরা সবাই এটির আগ্রহী রয়েছি। আমাদের কয়েক লক্ষ শিক্ষার্থী জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যারা পরীক্ষা দিয়েছে তারা অবশ্যই এখানে এই রেজাল্টটি দেখার জন্য অতি আগ্রহের সাথে বসে রয়েছিল, অতি আগ্রহের সাথে বসে রয়েছিল। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে রেজাল্টটি আসলে দেখাবে, তো জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কোনো প্রকার রেজাল্ট তারা ওয়েবসাইটে আপডেট করেনি, যার কারণে এখন পর্যন্ত কোনো শিক্ষার্থী রেজাল্টটি দেখতে পারতেছে না। তো আমরা আশা করব যে দ্রুত জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে নিকট থাকবে যে অতি তারা আমাদের এই রেজাল্টটি তারা পাবলিশ করে দেব, ঠিক আছে। তো আমাদের এই চ্যানেলে দেখেন এই যে আর জাতীয় বিশ্ববিদ্যালয় নতুন একটি আপডেট নিয়ে এসেছে যে রেজাল্টটা দেখার কারণে আপনারা যদি আগের নিয়মে যদি রেজাল্ট দেখতে চান তাহলে কিন্তু আপনারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট রয়েছে ওই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা রেজাল্ট দেখতে পারবেন না। জাতীয় বিশ্ববিদ্যালয়ের নতুন একটি আপডেট নিয়ে এসেছে যে লেটেস্ট আপডেট রেজাল্ট, আপনারা এটির মাধ্যমে রেজাল্টটি দেখতে পারবেন। দেখেন এই যে আমি লাল চিহ্ন করতেছি, এখানে রেজাল্টের যে আপনি কোন সাবজেক্ট নিয়ে পড়তেছেন, ডিগ্রি, অনার্স, এখানে লেখা থাকবে, ঠিক আছে। এখানে আপনারা সিলেক্ট করে এরপরে আপনারা নিচে ওইটা ক্লিক করে দিবেন, অটোমেটিক আপনাদের রেজাল্ট চলে আসবে। এখানে দেখেন এই যে কি অনার্স চতুর্থ বর্ষ ক্লাস, নিচে লেখা আছে দেখেন এই যে তেরোই নভেম্বর হ্যাঁ দুই হাজার পঁচিশ, student can check their result online.
হ্যাঁ, তারা কি বলছে এখানে? তারা বলছে যে তেরোই নভেম্বর জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ রেজাল্ট প্রকাশ করবে ওয়েবসাইটে। তো সকল শিক্ষার্থীবৃন্দদের আমরা জানাচ্ছি যে আপনাদের পক্ষে থেকে আমরা প্রতিদিন প্রতিনিয়ত সর্বক্ষণ আপনাদের পাশে আছি, পাশে থাকবো ইনশাল্লাহ। আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন, অতি প্রথমে আপডেট পেতে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আমরা সব সময় আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যত প্রকার আপডেট আছে আমরা সময় মতো আপনাদের কাছে তুলে ধরব এবং সব সময় আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে এবং ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। আশা করব আমরা সব সময় আপনাদের।